পর্দা করে সোশ্যাল মিডিয়ায় শাকিব খানের সাবেক স্ত্রী অপু বিশ্বাস। সুপ্রিয় দর্শক, শাকিব খানের সাবেক স্ত্রী অপু বিশ্বাস, যিনি ছিলেন একজন হিন্দু পার্সন, কিন্তু অপু বিশ্বাস শাকিব খানকে বিয়ে করার পর মুসলমান হয়েছিলেন। অপু বিশ্বাস যে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, অপু বিশ্বাস সেটি নিজ কণ্ঠেই স্বীকার করেছিলেন এবং শাকিব খানের সাথে অপু বিশ্বাসের যখন ডিভোর্স হয়ে যায় তখন তিনি আবার আরেক সাক্ষাৎকারে বলেন, আমি আগেও হিন্দু ছিলাম, এখনও হিন্দু, অর্থাৎ আমি সবসময়ের জন্য পূর্বের ধর্মেই ছিলাম। কিন্তু মাঝে মধ্যে অপু বিশ্বাসকে বোরকা অর্থাৎ পর্দাশীল অবস্থায় দেখা যায়। আজও অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায় নিজেই একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে অপু বিশ্বাস বোরকা এবং মাস্ক পরে ধার্মিক সেজে সোশ্যাল মিডিয়ায়। অপু বিশ্বাসের এমন ভিডিও মুহূর্তেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায় এবং ভক্তবৃন্দ হেটার্সরা নানা মন্তব্য করছেন অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাসকে সেই ভিডিওতে দেখা যাচ্ছে তিনি কারোর জন্য একটি ঘড়ি ক্রয় করছেন এবং সেই ভিডিওর ক্যাপশনে তিনি লেখেন, কার জন্য ঘড়ি কিনলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে এমন লোকে অপু বিশ্বাসকে বোরকা এবং মাস্কে জোস লাগছিল। আসলে পর্দাশীল নারীকে বাইরে থেকে অনেক সুন্দর দেখায়। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের সাবেক স্ত্রী অপু বিশ্বাসের এমন কাণ্ড এবং এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, শাকিব খানের নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।